তিনতলাটা ভবন করছে, সেই ভবনটাও সরকারি খাস জমিনের উপরে এবং সে অনেক দুর্নীতির সাথে জড়িত। চাল ডাল বিভিন্ন কিছু এলাকায় আমরা মেম্বার, আমাদের কোনো মূল্যায়ন উনি রাখে না, জনগণ তো পাত্তাই দেয় না, আমাদের কোনো মূল্যায়ন রাখে না উনি। এই এলাকায় গরু চুরি থেকে শুরু করিয়া সম্পূর্ণ বেকুব, মানে এমন কোনো জিনিস নাই যে উনি চুরি চেষ্টা না করছে। করার পরে এক পর্যায়ে একজন আওয়ামী লীগের একজন নেতার ছত্রছায়া হইয়া সে ইউপি মেম্বার নির্বাচন করে, চেয়ারম্যান নির্বাচন করে। উনি মেম্বার চেয়ারম্যান নির্বাচন করার পরে উনি চেয়ারম্যান হয়। চেয়ারম্যান হওয়ার পর থেকে যত রকম দুর্নীতি আছে সবটাই করে। ইটের পাটা করছে, 100% জমি ওনার নাই নিজের, সমস্ত মানুষের জমিগুলো লুটপাট করে নিয়ে সেইখানে সে ইটের পাটা করছে, বিশাল ইটের পাটা করছে। কিছুদিন আগে একটা মহিলা খুন হয়েছে। হ্যাঁ, এই মহিলা খুন হওয়ার পরেই পরপরই ওই মহিলার যারা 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 খুনের সাথে জড়িত ছিল তাদের জমি জমাগুলো উনি সব আত্মসাৎ করে নিয়ে নিয়েছে। এবং উনি যে স্টিমার ঘাট তিনতলাটা ভবন করছে, সেই ভবনটাও সরকারি খাস জমিনের উপরে এবং সে অনেক দুর্নীতির সাথে জড়িত। চাল ডাল বিভিন্ন কিছু এলাকায় আমরা মেম্বার, আমাদের কোনো মূল্যায়ন উনি রাখে না, জনগণ তো পাত্তাই দেয় না, আমাদের কোনো মূল্যায়ন রাখে না উনি।
আমরা অনাস্থা দিয়েছি, সে আমাদের সাথে কোনো সমন্বয় করে না এবং আমাদের পরিষদের যাবতীয় যা কিছু আছে সবগুলো সে আত্মসাৎ করে, তার নিজের মতো করে করে, আমাদের কোনো মান সম্মান দেয় না। এবং একই 2022 সালে আমার পরিষদে থাকা অবস্থায় সে আমার গালিগালাজ করছে, মা বোন তুলে গালিগালাজ করছে এবং সে আমারে বলছে তুই আর পরিষদই আসবি না, এরকমও ব্যবহার করছে। এরকম এতে আমাদের সব মেম্বারই উপস্থিত ছিল, প্রয়োজনে তাদের কাছ থেকে তথ্য নিতে পারেন, এগুলো বলে। আর সে ভিজিডির বিষয়ে অনিয়ম করে। ভিজিডি হলো যে আমার ওয়ার্ডে প্রায় 26-28টা নাম, উনি আমার ওয়ার্ডে 28টা দেয়, আরগুলো সে আত্মসাৎ করে রেখে দেয়। জেলে কার্ড আছে, জেলে কার্ডের বিষয়ে সে মাত্র 100 থেকে 200 শুরু করে আর 355টা সে অনিয়ম করে নিয়ে যায়।
Large screen, dual stereo speaker এবং সুপার ফাস্ট চার্জিং এর সাথে entertainment king Next G N72।
এছাড়াও বিভিন্ন কাবিটা টোটাল সব সে নিজে নিজে রেজলিউশন করে কারে কি দেয় বা কারে কি না দেয়, আমাদের মেম্বারের সাথে কোনো সমন্বয় করে না, সব তার মতো করে তারে করে।
আজকের অভিযোগ যেটা নিয়ে তদন্ত চলে সেটা মানে এটা কোনো মানে সত্যতা প্রমাণ নাই, ভিত্তিহীন আমি মনে করি। যেটা তদন্ত কর্মকর্তা এখানে আছে সেই আপনাদেরকে বলবে। আমার সরকারের মানে হেয়পূর্ণ করার জন্য আমি আওয়ামী লীগের মানে চেয়ারম্যান হয়েছি নৌকো নিয়ে, আমাকে হেয়পূর্ণ করার জন্য, আমার দলকে হেয়পূর্ণ মানে করার জন্য এদের সেই পায় তারা। কিন্তু আমি তাদেরকে ছোটো করতে চাই না। এখন আমি মনে করি যে আমরা একসাথে সংসার করব, হয়তো ভুল ত্রুটি সবারই থাকতে পারে, এটা সূত্রেই আমরা যেন একসাথেই আমাদের পরিষদটা চালাইতে পারি, জনগণের মানে দ্বারে দ্বারে আমরা এই মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়ন আমরা পৌঁছে দিতে পারি, সেই প্রত্যাশা নিয়ে আমরা কাজ করি।
এই সন্ত্রাস বাহিনীর আজকে।